Hi friends, good morning. আমি আবার চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল বকখালির সি বিচে চলে এসেছি। অসাধারণ ভিউ। ভিউ দেখার পর সকালে ব্রেকফাস্ট করলাম দাবাই পরোটা আর আলুর তরকারি। তারপরে দুপুরবেলা চলে এলাম সি বিচে স্নান করার জন্য। এখানে আমি একা আসিনি, আমার সাথে অনেকেই এসছে। তোমরা আমার বড় ব্লগ দেখলে জানতে পারবে, আর তাও তোমাদেরকে আমি একটু হালকা করে বলে দিই। আমরা এসেছি সাইকেল চালিয়ে বকখালিতে। আমি এসেছি উকিলের হাট থেকে সাইকেল চালিয়ে, আর আমার সাথে যারা এসছে তারা এসছে কলকাতা থেকে পুরোপুরি বকখালি সাইকেল চালিয়ে। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে একটু সি বিচে গা ধুতে গেলাম। আর এখানে যাওয়ার পথে আমি একটু দিদিকে ক্যামেরা ধরিয়ে আমি একটু গামছা নিয়ে দৌড়াতে শুরু করলাম, একটু পাগলামি করছিলাম। যাই হোক, স্নান করে হোটেলে এসে রেডি হয়ে আমরা সবাই বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সব সাইকেল এখন গাড়িতে তোলা হচ্ছে। তারপরে আমরা গাড়িতে উঠে বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে আসতে আসতে দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে সবাই মিলে চলে এলাম নামখানা স্টেশন। এখানে প্রচুর ভিড় ছিল, কারণ ট্রেন লেট ছিল। এটাই ছিল আজকের মিনি ব্লগ।